আমি একটা গল্প দিয়ে শুরু করি কথা, সেটি হচ্ছে মিশরীয় যে একজন রাষ্ট্রপতি ছিলেন, ওনার নাম হচ্ছে আনোয়ার সাদাত। তো ওনার অধ্যয়ন গণমাধ্যম আন্দোলন সংগ্রাম কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন যাবৎ মানে সরাসরি সম্পৃক্ত নাই, কিন্তু প্রোগ্রামগুলোতে আসা হয়। বিশেষ করে দু হাজার ষোলো সাল থেকে অনেকগুলো প্রোগ্রামে এসেছি আমাদের যতদূর মনে পড়ে। তো এই হলেও আমি কম করে হলেও তিন থেকে চারটা প্রোগ্রামে এসেছি। তো আজকে যে আলোচনা হলো আর কি, আহ আমাদের পারস্পরিক সহযোগিতা, শ্রদ্ধা ও শান্তির প্রাচুর্যে সমৃদ্ধ হওয়ার ধরনে, আমি একটা গল্প দিয়ে শুরু করি কথা, সেটি হচ্ছে মিশরীয় যে একজন রাষ্ট্রপতি ছিলেন, ওনার নাম হচ্ছে আনোয়ার সাদাত। তো ওনাকে হত্যা করা হয়েছিল। তো যিনি ওনাকে হত্যা করেছিলেন তাকে বিচারক প্রশ্ন করেছিলেন যে আপনি কি হত্যা করলেন কেন? তো হত্যাকারী জবাব দিলেন যে উনি সেকুলার ছিলেন, এই জন্য আমি ওকে হত্যা করেছি। তো তারপর বিচারক প্রশ্ন করলেন যে সেকুলারটা কি জিনিস বা সেকুলার মানে কি? তো উনি বললেন আমি জানি না। কিন্তু উনি রাষ্ট্রপতিকে সেকুলার হিসেবে মেনে নিয়ে হত্যা করেছিলেন। মিশরের একজন আহ লেখক ছিলেন, ওনার নাম হচ্ছে নাগিব মাহফুজ। ওনাকে হত্যা করার জন্য ছুরিতে আঘাত করা হয়েছিল, ছুরি দিয়ে। তো যিনি ছুরি দিয়ে আঘাত করেছিলেন তাকে আদালতে নেওয়া হলো এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তাকে ছুরিতে আঘাত করে মারতে চাইলেন কেন? তো উনি বললেন যে উনি আহ ধর্মবিদ্বেষী কথাবার্তা লেখেন, এই জন্য আমি ওনাকে হত্যা করতে চেয়েছিলাম। তো তাকে প্রশ্ন করা হয়েছিল কিভাবে বুঝলেন যে উনি ধর্মবিদ্বেষী কথাবার্তা লেখেন? তো বলছেন যে আপনি চিলড্রেন অফ গিবালবি এই উপন্যাসটি পড়বেন, ওখানেই আপনি তথ্য পাবেন। তো তাকে প্রশ্ন করলো আপনি কি বইটি পড়েছেন? তা বলছে না, আমি পড়ি। আরেকটা গল্প দিয়ে শেষ করি। আহ আরেকজন মিশরীয় লেখক, তার নাম হচ্ছে ফারাজ ফাইয়াজ, তাকে ছুরিতে দুঃখিত, তাকে হত্যা করা হয়েছিল। তো তাকেও প্রশ্ন করা, যাকে যিনি হত্যা করেছিলেন তাকে আদালতে নেওয়া হলো এবং তাকে জিজ্ঞেস করা হলো আপনি কি হত্যা করলেন কেন? তো বললেন এই লোকটার ঈমান নেই, এই লোকটার ঈমান নেই। তখন তাকে প্রশ্ন করা হলো আপনি কিভাবে বুঝলেন এই লোকটার ঈমান নেই? তো বললেন যে উনি ওনার যে লেখালেখি গুলো এখানে সবসময় বিদ্বেষ, আহ, দুঃখিত, তিনি লেখালেখিতে তার যে ভাবধারাগুলো প্রকাশ করেন সেটা আসলে সমাজ বিরোধী হয়ে যায়। তা আপনি তাকে প্রশ্ন করা হলো আপনি কোন কোন লেখা এগুলো পড়ছেন যে তার ভাবধারাগুলো আহ মানে সমাজ বিদ্বেষে প্রকাশ পায়? তো বলছে আমি পড়ি নাই একটাও। তা বললেন কেন পড়িনি? তারপর তিনি জবাব দিলেন যে আমি আসলে লেখাপড়া জানি না। তিনি লেখাপড়া জানেন না বিধায় একটু বই পড়েননি তিনি, কিন্তু তিনি নিশ্চিত যে তিনি সমাজ বিদ্বেষী কথাবার্তা বলেন বিধায় তাকে হচ্ছে হত্যা করা হয়েছে। আপনার সম্প্রতি আহ বাংলাদেশের একটা ইস্যু দেখেছেন, নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা ছেলেকে নিয়ে একটা ধর্মবিদ্বেষী একটা ঘটনা ঘটেছে এবং আমরা আমি নিশ্চিত আপনারা সবাই একমত হবেন যে সে নিঃসন্দেহে একটা ঘৃণিত কাজ হয়েছে। এর বাইরে গিয়ে আমি ওই ছেলেটা সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করেছি। সেটা হচ্ছে এই ছেলেটি কিন্তু খুব অল্প বয়সে তার বাবাকে হারিয়েছিল, তার মায়ের কাছে যে বেড়ে উঠেছে এবং সেই সময় তার বাবার যে আত্মীয় স্বজন সেই পক্ষ থেকে কোনো সাপোর্ট পায়নি, তার মার কাছেই থাকতে হয়েছে এবং মা হচ্ছে ব্যাংকে চাকরি করতেন, নয়টা পাঁচটা অফিস, সকালে যখন যেতেন ওই বাসার মধ্যে ওকে লক করে রেখে চলে যেতেন আর বিকালে আসতেন। এই সারাদিনে কিন্তু ওই ছেলেটা একা একা থাকতো। ওই কিন্তু এই আমরা আজকে এখানে অনেক মানুষ এসেছে, আমাদের রিলেশন হচ্ছে, আমরা একে অপরের সাথে চেনা জানা হচ্ছে, এই সুযোগটা তার ছিল না। তার যে কৈশোর বয়সটা এইভাবে কেটেছে কেটেছে এইভাবে সে বেড়ে উঠেছে। আমরা বিভিন্ন এই যে তরুণ বয়সে বিভিন্ন সামাজিক সংগঠন করি, বই পড়ি, এটা করি সেটা করি, আর তার হচ্ছে একটা আবদ্ধ সমাজ মানে ঘরের মধ্যে তার বেড়ে ওঠা। তারপর সে যখন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আপনারা জানেন তিনি সনাতন ধর্মের ছিলেন, আহ কি যেন নাম, কি পাল, রাইট। তো সে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। সেই মেয়েটা ছিল হচ্ছে মুসলমান ধর্মের। মেয়েটা তাকে বলে যে এটা আমার সমাজে কোনোভাবে মেনে নেবে না যে একটা হিন্দু ছেলেকে আমি বিয়ে করব, যদি আপনি ধর্মান্তরিত হন তাহলে আপনার সাথে হতে পারে সম্পর্কটা। ওই ছেলেটা কিন্তু পরবর্তীতে ধর্মান্তরিত হয়। তার চেয়ে সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে পরবর্তীতে কিন্তু ওই মেয়েটা তাকে ছেড়ে চলে এবং সেই সময় সে খুব বেশি শখ হয়, বিশেষ করে ওই সময় থেকে সে নেশা করা শুরু করে এবং নেশা করার কারণে যেটা হয়, একটু আগে আমার বন্ধুরা বলছিলেন যে সঙ্গ দোষে লৌহ ভাসে বা এরকম লাইটিস, এটা উনি কিছু কথা বলছেন, তার বন্ধু বান্ধব কিন্তু তার সাথে মেশা বন্ধ করে দেয়, তাকে আবার একাকী থাকতে হয়। মানে একদিকে সে ইউনিভার্সিটি পড়াকালীন হচ্ছে নেশা করছে এবং তার বন্ধু বান্ধবের কোনো সঙ্গ পাচ্ছে না, কেউ সাথে তার সাথে মিশতে চাইতো না।
এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু সে গিয়েছে। সে নিঃসন্দেহে যেটা করেছে আমরা অবশ্যই বলবো সেটা ঘৃণ্য অপরাধ, কিন্তু তার পিছনে কিন্তু এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে যার প্রেক্ষিতে সে আজকে এখানে চলে এসেছে। তো আমি মনে করি এই যে প্রতিষ্ঠান নিয়ে আমাদের একটা পারস্পরিক সম্পর্ক, আমি মনে করি ধর্ম সবসময় সত্য, সুন্দর এবং ন্যায়ের কথা বলে। তো আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমি মাসুম বিল্লাহ সাহেবকে ধন্যবাদ দেওয়ার আগে বলবো যে আমাদের আজকের অনুষ্ঠান আমি মনে করি সার্থক। আপনারা কি মনে করেন?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই আমি মাসুম বিল্লাহ সাহেবের জন্য একটা জোর করে দিই। ধন্যবাদ। চমৎকার বলেছেন। আমি মনে করি যে আপনার এই ধরনের কমেন্ট আমাদের সমাজের পরিবর্তনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি লাস্টে যে কথাগুলো বলেছেন, লাস্টে যেটা বললেন যে ধর্ম সবসময় সত্য, সুন্দর এবং এই কথাটাই বলো। একটা মানুষকে তার পরিবর্তনের জন্য যেমন সে নিজে দায়ী, ঠিক একটা সমাজকে পরিবর্তনের জন্য আমাদের সকল আসলে সকলে দায়ী। কারণ সমাজে যে যখন খারাপ হয়, আমরা যখন যদি সেটা প্রতিবাদ না করি তাহলে সেটা চলতেই থাকে। কেউ হয়তো কেউ কখনো প্রতিবাদ করেনি যে তাকে একা রাখা যাবে না। এরকম অনেক গল্প আছে আমাদের সমাজে।
বের হয়েছে। আমাদের একটি ছোট ভাই লাস্ট বিএল কলেজ থেকে লেখাপড়া শিখে বের হয়েছেন সফলভাবে। আমি আশীর্বাদ করব যে সে আরো অনেক বড় হবে। অত্যন্ত চমৎকার স্বল্প সময়ের মধ্যে যে গল্পগুলো আমাদের শুনিয়ে গেলেন সেটা আমাদের আসলে অনেকেরই শিক্ষণীয়। আজকে যে।